বন্ধুরা, আমাদের ভাইরাল ট্যুর চ্যানেলে আপনাদের স্বাগত। যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা দ্রুত সাবস্ক্রাইব করুন। আমরা আজ আছি narail এর বরেণ্য চিত্রশিল্পী sm sultan এর বাড়ি। আসুন আমরা ভিতরের দিকে যাই, এখানে টিকিট কাটতে হবে। শিল্পী sm sultan স্মৃতি সংগ্রহশালা প্রতিদিন সকাল 9:30 থেকে 4:30 পর্যন্ত খোলা থাকে। আমরা এখন sm sultan এর বাড়ির মধ্যে আছি। পিছনে ভবনটি মূলত sm sultan এর বাড়ি, বর্তমানে এটি জাদুঘর হিসেবে ব্যবহৃত হয়। এটি sm sultan এর কবরস্থান দেখতে পাচ্ছেন। বন্ধুরা, আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন এবং নতুন নতুন ভিডিও পেতে আমাদের সাথেই থাকুন। sm sultan এর art. বন্ধুরা, এটা sm sultan এর কবরস্থান। sm sultan জন্মগ্রহণ করেছেন 10ই আগস্ট 1924 সালে এবং 10ই অক্টোবর 1994 সালে উনি মারা যান। এই একজন চিত্রশিল্পী ছিলেন। এটি তার কবরস্থান। বিভিন্ন ফুলের গাছ, বিভিন্ন ইয়া দিয়ে সজ্জিত। পিছনে আছে sm sultan এর বাড়ি। বিভিন্ন ফুলের গাছ লাগানো আছে ভিতরে, দেখতে পাচ্ছেন। বেশ শান্ত শিষ্ট একটি পরিবেশ। এটাই মূলত sm sultan এর বাড়ি। চলো একটু ঘুরে আসি।
এস এম সুলতানের নানা ধরনের শিল্পকর্ম আপনারা দেখতে পাচ্ছেন। এই সবই এস এম সুলতানের নিজ হাতে আঁকা, এগুলো এখানে সংরক্ষণ করা হয়েছে।